হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN furniture থেকে আমি অলিউর রহমান মামুন। আজকে নিয়ে এসেছি রোজ গোল্ড কালারের একটা bedroom set. দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, লাইট জ্বলছে টিপ টিপ, ফোকাস দিচ্ছে ফিক ফিক। বিস্তারিত জানাচ্ছি আমি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার ডান পাশে আছে হচ্ছে রোজ গোল্ড কালারের একটি 6 ফিট 7 ফিট খাট, সাইড বক্স, একটি আলমিরা, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং একটি মিনি ওয়ারড্রোব। এই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। তো সর্বপ্রথম আমি বলি, এটা হচ্ছে তৈরি করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে, মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি, অর্থাৎ MDF এবং টার্কিশ ভেলভেট কাপড়, সলিড ফোম। তো এখন বিস্তারিত আলোচনা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা ওয়ারড্রোব আছে। ওয়ারড্রোবটা তৈরি করা হয়েছে মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে, সলিড ফোম এবং ভেলভেট কাপড়ের মানে চাপ দিয়ে এখানে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং তার মাঝখানে যে ডিজাইনগুলো আছে, ডিজাইনগুলোর মধ্যে গ্লাস দেওয়া হয়েছে। এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, আমি ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাই। এই যে বাহিরে ভিতরে রোজ গোল্ড যে কালারটা করা হয়েছে, বাহিরে ভিতরে সবগুলোই একই কালার দেওয়া আছে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে ফিনিশিংটা দেখেন, সবগুলো ড্রয়ারের ফিনিশিং এবং কালার ফিনিশিংটা দেখেন খুব সুন্দর। কোয়ালিটির দিক থেকে 100% কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের সামনে। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে vanity dressing table. Vanity dressing টেবিলের সাথে আপনি একটি খুব সুন্দর টুল পেয়ে যাচ্ছেন, যা আপনি ভ্যানিটি ড্রেসিং টেবিলের সামনে বসে সুন্দরভাবে আপনার রূপচর্চা অথবা সাজুগুজু করতে পারবেন। এরপরে আপনার এইখানে ড্রয়ার দেওয়া হয়েছে, চারটা চারটা আটটা ড্রয়ার, নয়টা ড্রয়ার, বড় ড্রয়ারটা সহ নয়টা ড্রয়ার, যার মধ্যে আপনি পর্যাপ্ত পরিমাণে আপনার কসমেটিক্স সামগ্রী রাখতে পারবেন। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে কসমেটিক্স সামগ্রী রাখতে পারবেন। এখানে লাইটিং সিস্টেম আছে। হ্যাঁ, এখনকার যারা আপুরা যারা আছেন তারা কিন্তু lighting system, vanity dressing table অনেক পছন্দ করেন, বিশেষ করে যারা টিকটকার আছেন তাদের জন্য সুখবর, RN furniture নিয়ে এসেছে ভ্যানিটি ড্রেসিং টেবিল। আপনি চাইলে আলাদাভাবে ভ্যানিটি ড্রেসিং টেবিল নিতে পারবেন। তো এরপরে আমি আপনাদেরকে দেখাবো তিন পাল্লার একটি আলমিরা। দেখতে পাচ্ছেন আমি এবং আমার ক্যামেরাম্যান দুইজনের কিন্তু দেখা যাচ্ছে ভিতর থেকে, ঠিক আছে, দুইজনের কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনারা যারা মানে যে এইটা আলাদা আলাদা ভাবে নিতে পারবেন। আমরা যখন আপনাদের সাথে কথা বলবো, যারা আপনারা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন তাদেরকে আমরা আলাদা আলাদা দাম বলে দিব। এখন শুধুমাত্র আমি যে bedroom set আছে, bedroom সেটের পুরো দাম এবং ডিসকাউন্ট অফারটা, আমি ডিসকাউন্ট অফারটা জানিয়ে দেবো। এখন দেখতে পাচ্ছেন এই যে আলমিরাটা বাহিরে ভিতরে সব জায়গায় একই রকম আপনার কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার আছে, শাড়ি হ্যাঙ্গার বলেন অথবা কোট হ্যাঙ্গার বলেন, এই যে নিচে একটা হ্যাঙ্গার দেওয়া আছে, এখানে ড্রয়ার সিস্টেম করা আছে। হ্যাঁ, এই যে ড্রয়ারটা দেখতে পাচ্ছেন, ড্রয়ার সিস্টেম করা আছে। পিছনে ব্যবহার করা হয়েছে গর্জন কাঠ, গর্জন কাঠের ফিলাই, মানে অনেক মজবুত এবং শক্তিশালী। হ্যাঁ, উপরেও কিন্তু আপনার কার্নিশটা দেখতে পাচ্ছেন, এমডিএফ বোর্ডের মধ্যে খোদাই করে এই গ্লাসগুলো বসানো হয়েছে, সম্পূর্ণ 18 মিলি বোর্ড, 18 মিলি না, এক ইঞ্চি বোর্ডের উপরে, ফুল 1 ইঞ্চি এমডিএফ বোর্ডের উপরে খোদাই করে তারপরে হচ্ছে এইখানে ডিজাইন করে গ্লাসগুলো বসানো হয়েছে। এটা হচ্ছে 3 পাটের আলমিরা। এরপরে যেটা খাটটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে 6 ফিট বাই 7 ফিট খাট। এই খাটের গোড়া বিছানা পাবেন হচ্ছে মেহগনি কাঠের, যাতে আপনার হচ্ছে ঘুণের গ্যারান্টি থাকবে 20 বছরের লিখিত গ্যারান্টি। 20 বছরের মধ্যে ঘুণ পোকা ধরলে পরে আমরা সরাসরি রিটার্ন করব। এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট খাট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এমডিএফ দিয়ে তৈরি করা হয়েছে এবং টার্কিশ ভেলভেট কাপড় এবং সলিড ফোম পেস্টিং করে এখানে লাগানো হয়েছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন, এই যে সাইড টেবিলটারও সেম একই ডিজাইন করা হয়েছে। এই যে ভিতরে বাহিরে ভিতরে সব জায়গায় গোল্ড কালার করা হয়েছে, রোজ গোল্ড কালার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখন আমি হচ্ছে এটার সম্পর্কে আপনাদেরকে জানাবো প্রাইস সম্পর্কে। ফুল bedroom set যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটার প্রাইস আসবে হচ্ছে 1,12,000 টাকা। 1,12,000 টাকা। আমার ভিডিও দেখে কেউ আসলে পরে তার জন্য 7,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। 1,05,000 টাকা হলে আপনারা একটি ওয়ার্ড্রোব, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল এবং সাথে পাচ্ছেন হচ্ছে একটি 3 পাল্লার আলমিরা, 6 ফিট 7 ফিট খাট এবং একটি সাইড বক্স। এবং যারা শুধু ভ্যানিটি ড্রেসিং টেবিল নিতে চান তাদের জন্য আমি ভ্যানিটি ড্রেসিং টেবিলের প্রাইসটা জানিয়ে দিচ্ছি 29,900 টাকা। অফার প্রাইস থাকবে 29,900 টাকা। 29,900 টাকা হলে আপনারা এই ভ্যানিটি ড্রেসিং টেবিলের সেটটা নিতে পারবেন, টুল এবং ড্রেসিং টেবিল। তো প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের পাশে, ঢাকার। আর একটা সহজ উপায় আপনাদেরকে বলে দিচ্ছি আমি। ঢাকার শহরে মোস্ট পপুলার একটি নতুন নিদর্শন এসেছে, তা হচ্ছে মেট্রো রেল। মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের এখানে এসে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে রিসিভ করব। তো প্রিয় দর্শক, আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। অন্যদিন আরো কোনো গর্জিয়াস bedroom set নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।